বসিরহাট লোকসভা নির্বাচনের ফলাফল অবিলম্বে বাতিল করা হোক, এই আর্জি নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিজেপি নেত্রী তথা সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। আর তারপরে আজকে ছিল সেই মামলার শুনানি। সেই মামলার সাথে সাথে গ্রহণ করেছিলেন প্রধান বিচারপতি এবং বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে এই মামলার শুনানির নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি। আর আজকে সকালবেলাতে সেই মামলার শুনানি শেষ হয়েছে। বিচারপতি বড় কয়েকটি নির্দেশ দিয়েছেন। বিচারপতি পরিষ্কারভাবে আজকে জানিয়ে দিয়েছেন, অনৈতিকভাবে ভোট হবার পরেও কেন কোনো পদক্ষেপ নেয়নি কমিশন, প্রশ্ন তুলেছেন বিচারপতি। বিচারপতি নির্দেশ দিয়েছেন, মামলা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ, অর্থাৎ ততদিন অবধি সব কিছু সংরক্ষণ করতে হবে নির্বাচন কমিশনকে, যেন সমস্ত প্রমাণ নষ্ট না করে দেয় কমিশন। আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন বিচারপতি কৃষ্ণা রাও। এই মামলার পরবর্তী শুনানি এবং অন্তিম শুনানি হবে 4 সেপ্টেম্বর। বলা বাহুল্য, বিচারপতি কৃষ্ণা রাও জানিয়ে দিয়েছেন আগামী 4 সেপ্টেম্বর এই মামলার রায়দান করবেন তিনি, অর্থাৎ শুনানি এখানেই শেষ হয়ে গিয়েছে। সেখানে পরিষ্কারভাবে বিচারপতি বলেই দিয়েছেন যে সমস্ত কিছু সংরক্ষণ করতে হবে, যেন কোনো কিছু নষ্ট না হয়। সমস্ত কিছু খুঁটিয়ে দেখবেন তিনি, তারপরেই সিদ্ধান্ত নেবেন তিনি। দেখার বিষয় এই যে কি রায় দেন বিচারপতি কৃষ্ণা রাও। তবে যেটুকু জানা যাচ্ছে তাতে করে বোঝা যাচ্ছে যে কৃষ্ণা রাও সাধারণভাবে রেখা পাত্রের পক্ষেই রায় দিয়েছেন। কেননা আজকের শুনানিতে রাজ্যের আইনজীবী যে যে সওয়াল করেছেন এবং যে যে প্রশ্নের বিরোধিতা করেছেন তাকে কার্যত বারংবার থামিয়ে দিয়েছেন উনি। অন্যদিকে রাজ্য বারংবার দাবি করেছে ভোট সম্পূর্ণ নির্বিঘ্নেই ঘটেছে, কোনো রকম ছাপ্পা বা অশান্তি হয়নি। কিন্তু রেখা পাত্রের আইনজীবী একাধিক তথ্য প্রমাণ আজকে হাইকোর্টে পেশ করেছেন, যা দেখেই বিচারপতি কৃষ্ণা রাও ঠিক এই রকম নির্দেশ দিয়েছেন।